এরপর নেক্সট হচ্ছে আমাদের Crossing the Water, এটা লাস্ট কবিতা, লিখেছেন Sylvia Plath. Summary. The poem is about life and death, which is the essential part of human life. কবিতাটি লেখা হয়েছে মানুষের জীবন এবং মৃত্যুকে কেন্দ্র করে, যেটা মানুষের খুবই এসেনশিয়াল একটি অংশ। By crossing the river of life, everyone has to reach the destination, which is death. জীবন নদী পার হয়ে মানুষ তার ফাইনাল ডেস্টিনেশন, চূড়ান্ত ঠিকানায় পৌঁছে যায়। In this journey, one thing is always silent and it is the soul. আর এই জার্নিতে একটি জিনিস সাইলেন্ট হয়ে যায়, সেটা হচ্ছে সোল বা আত্মা। অর্থাৎ মৃত্যুর পরে মানুষের বডি, দেহের সকল অংশই যায়, কিন্তু শুধু আত্মা বিচ্ছিন্ন হয়ে যায়। The poet started her poem with a description of a journey in a lake with a boat. কবি তার কবিতা শুরু করেছিলেন একটি জার্নির বর্ণনা দিয়ে, যেটা একটি বোট দিয়ে লেক পার হচ্ছিলেন। The lake and the boat are black, which suggest the mystery of life. Lake এবং বোট উভয়ই ব্ল্যাক ছিল, যেটা জীবনের যে রহস্য সেইটা প্রকাশ করে। The trees beside the lake are like drinking water from the lake. আর লেকের পাশ দিয়ে যে সমস্ত গাছ ছিল সেগুলোকে দেখতে ড্রিঙ্কিং ওয়াটারের মতো মনে হচ্ছিল, কারণ লেকের পাশের গাছগুলো বাতাসের কারণে। The blackness of nature symbolizes the blackness in human beings. আর নেচারে যে ব্ল্যাকনেস ছিল সেইটা হিউম্যান বিং এর মধ্যে যে একটা অন্ধকার দিক আছে সেইটাকে সিম্বলাইজ করে। On the journey to destination will have to face some magical influence like sirens. R final destination মানুষ যখন জার্নি করবে, অর্থাৎ চিরস্থায়ী ঠিকানায় যখন মানুষ যাবে, তখন এই ধরনের ম্যাজিক্যাল ইনফ্লুয়েন্স তার মোকাবেলা করতে হবে। After getting the influence of life, আর এই ধরনের ইনফ্লুয়েন্স পেয়ে we become expressionless and silent. আমরা এক্সপ্রেশনলেস এবং সাইলেন্ট হয়ে যাই। This silence is compared with the silence of the soul. আর এই সাইলেন্সকে মূলত আত্মার যে স্তব্ধতা তার সাথেই তুলনা করা হয়েছে।